ইভিনিং বন্ধুরা, welcome my channel. আমি একটা নতুন রেসিপি করতে চলেছি, আপনারা দেখতে থাকুন। শুরু দুটো বাটিতে দেখুন ময়দা নিয়েছি এবং তার সঙ্গে এই যে বরফ নিয়ে নিলাম। এই বরফ আর ময়দা আমি এভাবে মেখে একটা ব্যাটার তৈরি করব। পরবর্তীতে আবার দেখাচ্ছি। তুই এগুলোই ধর, আমার মুখ ধরে। আমার ব্যাটার এইভাবে তৈরি হয়ে গেল। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি সবকিছু ব্যাটারে চুবিয়ে ভাজতে থাকবো। নে, তুলবো। এবার ধনে পাতাটা দিই, আমি সবই দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা, এটা হচ্ছে কাসুরি মেথি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দিচ্ছি। এই পিঠ হলে আমি নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলতে থাকছি। এর মধ্যে আমি বিট নুন ছড়িয়ে দিচ্ছি, সঙ্গে টমেটো কেচাপ দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর মুচমুচে আমার এই ভাজা রেসিপি হয়ে গেল। Thank you, ধন্যবাদ, টাটা।